বিষ্ণুপুরে রয়েছে এমন এক জাগ্রত মন্দির, যেখানে মা স্বয়ং যজ্ঞের সময় মূর্তি থেকে বেরিয়ে এসে যজ্ঞ স্থান পর্যন্ত আসে।
কোনো আমাবস্যার যখন যজ্ঞ হয় তখন বলেন যে আমাবস্যার যজ্ঞের থেকে মা পুরো হেঁটে যজ্ঞের আগুন অবধি আসে।
বিষ্ণুপুরের সংশোধনাগারের কয়েদিদের হাতের তৈরি মালা দিয়েই এই মায়ের পুজো হয়। এই মা হলেন ছিন্নমস্তা। মা যে এখানে জীবন্ত অবস্থায় রয়েছে তার বহু প্রমাণ অনেক ভক্তবৃন্দই পেয়েছেন। মা ভক্তদের নিজে ডেকে আনেন এখানে।
মা আমাকে ডেকে নিয়ে আসে, আমি পুজো করি। মায়ের পুজো করার পরে আমার মন তারপরে আমার শান্তি হয়।
তারপর মায়ের পুজো দিয়েই শান্তি পায় সেই ভক্তের মন। সকল ভক্তের মনস্কামনা পূরণ হয় এই মন্দিরে এলে।
মন থেকে যা ভক্তি মনে চাওয়া হবে মা নিশ্চয়ই দেবে, শুধু ভক্তিটা থাকতে হবে।
মায়ের জীবন্ত অবস্থার অস্তিত্ব আমরা বহু মন্দিরে বারবার পেয়েছি। ঠিক সেই রকমই আরো একটা মন্দিরের সন্ধান আজ আপনাদের দেব। বিষ্ণুপুরে রয়েছে এমন একটি মন্দির যেখানে মা রয়েছে জীবন্ত অবস্থায়। মা এখানে রয়েছে ছিন্নমস্তা রূপে। জাগ্রত মা ছিন্নমস্তার রয়েছে বহু অলৌকিক কাহিনী। মাকে এখানে সুসজ্জিত করা হয় সাদা টগর ফুলের মালা দিয়ে। তবে এই ফুলের মালার সাথেও জড়িয়ে আছে এক অদ্ভুত ব্যাপার। শোনা যায় এই মালা নাকি আসে বিষ্ণুপুরের সংশোধনাগার থেকে। আসামিরা নিজস্ব হাতে মালা গাঁথে আর সেই মালা দিয়ে মাকে সাজিয়ে তোলা হয়। এইবারে বলি মায়ের প্রতিষ্ঠার কাহিনী। বিষ্ণুপুরের ব্যবসায়ী কৃষ্ণচরণ গুঁই মায়ের স্বপ্ন পেয়ে ছিন্নমস্তা মাকে প্রতিষ্ঠা করেন। রাজস্থান থেকে মায়ের মূর্তি এনে প্রতিষ্ঠা করেন তিনি। মায়ের ছিন্নমস্তা রূপ অর্থাৎ উগ্র রূপ, কিন্তু বাস্তবে মা ছিন্নমস্তা স্নেহ বৎসলা একথা বলা যেতেই পারে, কারণ মা সদা কৃপাময়ী ও করুণাময়ী এবং মূর্তির মধ্যেই তা পরিলক্ষিত হয়। মাকে কেন ছিন্নমস্তা বলা হয় এবার আপনাদের জানাবো। এই দেবীর দুই সহচরী ডাকিনী ও বর্ণিনী, তাদেরকে মা স্নান করাতে নিয়ে যায়। তখন এই দুই সহচরীর খুব খিদে পায়। দেবী তখন নিজের মস্তক ছিন্ন করে সেই রক্ত পান করতে দেয়। গলা থেকে তিনটি রক্তের ধারা, দুটি তার সহচরী এবং অপরটি নিজে পান করেন। ছিন্নমস্তাকে মায়ের একটি ভয়ঙ্কর দিক হিসেবে বিবেচনা করা হয়। মা এখানে দয়াময়ী। মা কাম লালসাকে সংযম করেন। লোকমুখে শোনা যায় মায়ের এক বিরল অলৌকিক কাহিনী। অমাবস্যা পুজোর সময় মা নাকি স্বয়ং বিগ্রহ থেকে বেরিয়ে যজ্ঞ স্থান পর্যন্ত আসে।
আবার যজ্ঞের পর যজ্ঞ স্থান থেকে ফিরে গিয়ে বিগ্রহে লীন হয়ে যায়।
কোনো আমাবস্যার যখন ইয়ে হয়, যজ্ঞ হয়, তখন বলেন যে আমাবস্যার যজ্ঞের থেকে মা পুরো হেঁটে যজ্ঞের আগুন অবধি আসেন এবং সেখান থেকে আবার গিয়ে তার প্রতিমাতে আবার স্থান নেন।
হুম।
মায়ের লীলা এখানে বিরল। প্রত্যেক ভক্তের মনস্কামনা মা এখানে পূরণ করে। মা এখানে এতটাই জাগ্রত যে মাকে দর্শন করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসে এই মন্দিরে। মায়ের মহিমা এখানে একেবারে অন্যরকম।
ভীষণ ভালো লাগে। আমি তো প্রত্যেকটা আমার স্পেশাল ওকেশনে এখানেই আসি। আজকেও একটা ওকেশন আছে, সেই জন্যই এসেছি।
আচ্ছা।
তো সবার প্রথমে যদি কোথাও মনে পড়ে তাহলে হচ্ছে মা ছিন্নমস্তা, তারপরে মা মৃন্ময়ী, এই দুটো একদম ধরা বাঁধা। মায়ের অগাধ মহিমা, মানে মন থেকে যা ভক্তি মনে চাওয়া হবে মা নিশ্চয়ই দেবে, শুধু ভক্তিটা থাকতে হবে।
মা স্বয়ং ভক্তকে ডেকে নিয়ে আসে তার মন্দিরে। সেই ভক্ত মায়ের চরণে পুজো দেওয়ার পর নাকি এক পরম শান্তি লাভ করে।
মা ছিন্নমস্তার মন্দিরে আমি দাঁড়িয়ে আছি। মায়ের যে মায়ের যে ইয়ে অনুভূতি আমাদেরকে ডেকে নিয়ে আসে মা। আমাকে প্রত্যেক শনিবার মায়ের কাছে আসতেই হয়, কেননা মায়ের কাছে না এলে আমার মনের দিক দিয়ে আমি শান্তি পাই না।
আচ্ছা।
এই জন্য আমি মায়ের কাছে প্রত্যেক শনিবার আসি। মায়ের মা আমাকে ডেকে নিয়ে আসে, আমি পুজো করি। মায়ের পুজো করার পরে আমার মন তারপরে আমার শান্তি হয়। এবং অনেকেই বিষ্ণুপুরের বাসিন্দারা সবাই আসে এখানে, এসে পুজো দেয় এবং অমাবস্যাতেও আসে অনেকে, এসে পুজো দেয়। মায়ের মন্দিরে আসতেই হবে, না এলে মন শান্তি হবে না। গোটা পশ্চিমবাংলার মানুষ মায়ের ছিন্নমস্তার মন্দির সবাই আশা করি জানে এবং গোটা পশ্চিমবাংলার মানুষ আসে এবং অনেক বাইরে থেকে অনেক মানুষ আসে আমাদের বিষ্ণুপুর মা ছিন্নমস্তার মন্দিরে।
মন্দিরের দুপাশে রয়েছে দুটি মন্দির, একটি মহাপ্রভু মন্দির এবং অপরটি শিব মন্দির।
মন্দির থেকে বেরুলেই দেখতে পাবেন বিষ্ণুপুরের বিখ্যাত সেই টেরাকোটার কাজে খচিত বিভিন্ন রকম মূর্তি। কিছুটা এগুলেই দেখতে পাবেন দল মাদল কামান। এই দলমাদল কামানটির ভারতের ইতিহাসে এক অন্যতম ঐতিহ্যবাহী গুরুত্ব রয়েছে, যা আমরা বিষ্ণুপুর ট্যুর অর্থাৎ বিষ্ণুপুরে আসলে কি কি দেখবেন সেটি একটি ব্লগ ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করেছি। স্ক্রিনে দেওয়া ভিডিওটিতে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। সব শেষে বলি, জাগ্রত মা ছিন্নমস্তা মায়ের মন্দিরে আসবেন কিভাবে? সোজাসুজি চলে আসুন বিষ্ণুপুর স্টেশনে অথবা বাস স্ট্যান্ডে। এবার সেখান থেকে একটি টোটো বা অটো ধরে সহজেই চলে আসতে পারেন মায়ের এই জাগ্রত মন্দিরে।